নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে স্মার্ট ওপিডি তৈরির নতুন ভবনের শিলান্যাস করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর সমুদ্র সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই স্মার্ট ওপিডির ফলে উন্নত চিকিৎসা পরিষেবার পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা রোগীরা অনেকটাই সুবিধা পাবে। আর এই স্মার্ট ওপিডি রাজ্যের মধ্যে প্রথম এবং মডেল হিসাবে নির্মাণ হবে। পরবর্তীকালে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন সরকারি হাসপাতালে ওপিডি তৈরি করা হবে। এছাড়াও নৈহাটি হাসপাতালের জীর্ণ দশা নিয়েও আগামী দিনে ভাবনা চিন্তা চলছে, যাতে উন্নতভাবে তৈরি করা যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটির উপনির্বাচন হয়ে যাওয়ার 4 দিন বাদে নৈহাটিতে এসেছিলেন বড়মার মন্দিরে পুজো দিতে। সেদিন তিনি ঘোষণা করেছিলেন যে নৈহাটি এবং ভাটপাড়ায় দুটো স্টেট জেনারেল হাসপাতালে এটা স্মার্ট ওপিডি হবে, যাতে সাধারণ মানুষ চিকিৎসার ক্ষেত্রে তাদের অনেক বেশি সুবিধা হয়। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি অনুযায়ী আজকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হলো। আগামী 26 তারিখ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের কাজ শুরু হবে। সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যাবে। সব অত্যাধুনিক ব্যবস্থা বলতে প্রথম হচ্ছে যে কোনো পেশেন্ট আসলেই সঙ্গে সঙ্গে তার চিকিৎসা এখানে শুরু হবে। তারপরে চিকিৎসা করার পর অবজারভেশন সেন্টার এবং তার পরবর্তী পদক্ষেপ, তাকে ভর্তি করা হবে নাকি কোথাও রেফার করা হবে না, তার সেটা প্রয়োজনীয় গুরুত্ব বুঝে সরকারি ডাক্তারেরা তারা সিদ্ধান্ত নেবেন।
বাংলায় প্রথম প্রথম শুরু হলো।
এটা আমি বলতে পারবো না। এটা হ্যাঁ, এটা মডেল হিসাবে মমতা ব্যানার্জি চিহ্নিত করেছেন। বলতে পারেন সেক্ষেত্রে নৈহাটি থেকেই তার পথ চলা শুরু হলো। যে এখানে যে কোনো ধরনের পেশেন্ট আসলে তার প্রাথমিক শুশ্রূষা থেকে শুরু করে একদম লাস্ট অবধি তার ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে সেটা পুরোটাই এখান থেকে পরিচালিত হবে।
দাদা, কালকে জাতীয় স্বাস্থ্য।
দেখুন, এমনিতেই আপনারা দেখছেন হাসপাতালে কীরকম লম্বা লাইন। সরকারি হাসপাতালের ওপর এই মানুষের এই আস্থা, এর আগে বামফ্রন্ট সরকারের সময় আপনারা দেখেছেন? আজকে হাজার হাজার মানুষ সরকারি হাসপাতালে লাইন দিয়ে চিকিৎসা করাচ্ছে। তার মানে মমতা ব্যানার্জির স্বাস্থ্য পরিষেবার উপরে আস্থা আছে বলেই তো এত মানুষ এসে চিকিৎসা করাচ্ছেন। সেই চিকিৎসার ব্যবস্থা আরেকটু উন্নত করা, আরেকটু মানুষকে বেশি করে সাধ্যমতো পরিষেবা দেওয়ার চেষ্টা করা। কিন্তু একটা অ্যাপোলো নার্সিংহোমে যে চিকিৎসা হয় সেটা যদি আপনি ভাবেন নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হবে, আর এই কথাগুলো যারা ভাবছেন আমি তাদের বলবো তারা বিজেপির দালাল।